প্যান্ডেলে হুলহুল করে ঢুকছে ওরা কারা? এখন শুনতে পেয়েছে কারা? কথা বলে না স্যার, কি মুশকিল হলো। সন্ধ্যা থেকে মূল সাহেব কবরের বায়ান চালাচ্ছিল, হাসরের বায়ান করছিল, মাইক মাঝে মাঝে ফিউজ উড়ে যাচ্ছিল, শুনতে পায় নাই। যেমনি হাত তুলেছে রব্বানা যালামনা, পেচ্ছাপ করতে করতে লাফিয়ে উঠে বলছে আর দেরি করা যাবে না, প্রথম কাতারে লাইন না দিলে গোশের চর্বি পাওয়া যাবে না। তখন বুঝে নিও কুত্তা ঢুকছে, মানুষ ঢুকছে না। এরকম কুত্তা মিলাদে ভর্তি হয়ে গেলে জান্নাত পাওয়া যাবে। আর চাঁদ মানে আমি আসবো না। আমার বাবাজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এগুলো শুনিয়ে দিচ্ছি, দুঃখ নেবেন না, সত্য শুনিয়ে দিলাম। আমার বন্ধুরা, আমার আল্লাহ ভাইরা, টিফিনের আওয়াজে ঘুম ভাঙে কুত্তার, হাতুড়ির আওয়াজে ঘুম ভাঙে না। যার গোটা জীবন খোদা মনে পড়লো না, চিত হয়ে শুয়ে যখন অটোমেটিক মুতে ফেলেছে, তখন তওবা করলে ও তওবা কবুল আর হবে। জোরে বলো। গোটা জিন্দিগি যখন কোমরে বল ছিল, চোখে যখন জ্যোতি ছিল, কানে শ্রবণ শক্তি ছিল, যখন মাজাতে বল ছিল, পকেটে পয়সা ছিল, তখন আল্লাহ মনে পড়ল না। আর বুড়ো বয়সে পেচ্ছাপ করতে যখন হয়ে গেছে পায়খানা, তখন থেকে গিরিশ আর মোবিল দুটো বেরুচ্ছে, আর তওবা কবুল হবে। জোরে কেসেছে, তাকে পেছন দিকে লুঙ্গি ভিজে গেছে। ওর বউ বলছে, হ্যাঁ কি করেছো? বললাম কিছু করি নাই, কেসেছি। বলে কেসেছো না ঝেড়েছো? ওটো ওটো, লুঙ্গি শুদ্ধ খারাপ করে ফেলেছে। এখন আর তওবা করলে হবে? এখন করবো না তখন, তবে এখন করবো না তখন। জোরে বলো। ওই থাকতে সময় করো উপায় প্রেমের মুসলমান, বোঝো না বোঝো বন্ধু পড়ো গো কোরআন। তোমার সকাল হলো দুপুর হলো সন্ধ্যা হতে বাকি, আর জেনে রেখো পরকালে সঙ্গী হবে নাকি। পরকালের সঙ্গীকে বিবি, পরকাল পরকালের সঙ্গীকে নেকি, পরকালের সঙ্গী বেটা বেটি বান্ধবী গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড হবে। এই পরকালে কেউ নাই রে, তাই পরকালে সঙ্গী হবে নাকি। তোমার সকাল হলো দুপুর হলো সন্ধ্যা হতে বাকি, আর জেনে রেখো বন্ধু, তোমার সাথী শুধু নাকি। কাফন যেদিন আপন হবে, ওরে কাফন যেদিন আপন হবে, তোর আপন কেউ থাকবে না। আর বাঁশ বাগানে শুতে হবে, দালাল কটা থাকবে না। ওই শখের বিবি করবে দাবি, ওই শখের বিবি করবে দাবি, আমায় কিছুই দিয়ে গেলে না। আর কবরেতে বুঝবি বুড়ো কবরের কি, হ্যাঁ বল বলো, কবরের কি যন্ত্রণা। মনে মনে করছ আমার বউ আমাকে ভালোবাসে রে ভালোবাসে, হ্যাঁ না বলেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রিক্সা চালিয়েছে, এখন ঠান্ডা যাচ্ছে আর গরম আসছে, এই সময় আবহাওয়া খারাপ, হঠাৎ ঠান্ডা লেগে খুব কাশছে আর কাপ কেসে হাঁপাচ্ছে। বলছে না মরে যাবো, বলছে আল্লাহ বসো, তোমাকে রিক্সা টানতে হবে না। সত্যি তেল গরম করে বুকে ঘষছে, বলছে খোদা আমাকে তুলে নাও, কপুরের খালুকে বাঁচিয়ে দাও। কার খালু? তোমাদের এখানে কোনো মেয়ের নাম কপুর আছে? তাই বেঁচে গেছি, তাহলে কার নাম বলে মার খাবো? তো তখন বুড়ো বলছে তুই আমাকে এত ভালোবাসিস, ওই তুমি তো চিনতেই পারলে না আমাকে, জান দেবো তোমার জন্য, জান দেবো। দিবি তো? হ্যাঁ, আমি জান দেবো, আল্লাহ আমার জান দাও, ওকে বাঁচিয়ে দাও। ঠিক আছে, বুকে তেল মালিশ করে ঠান্ডায় শুয়ে ঘুমিয়েছে। সন্ধ্যাবেলা ছেলেমেয়েরা খুব চিল্লাচিল্লি করছিল, একটু বেশ চালের আটা দিয়ে পিঠে পানা করেছে, মিষ্টি ফিষ্টি মাখিয়ে খেয়েছে, হাঁড়ি ধোয়ার সময় পায়নি। বুড়োর পাশে শুয়ে আছে, রাত অন্ধকার। কি বুঝলে, সরকারি সার কেশপুরে ছিল, ঘুরতে ঘুরতে চাঁদপাড়া চলে গেছে। দেখি বেশ গুড়ের গন্ধ পাচ্ছে, ঢুকে পড়েছে। ঢুকে দেখে হাঁড়ির ভেতরে মা মাথা ঢোকে না, হাঁড়ির ভেতরে মাথা ঢোকে না, চেপে ঢুকিয়ে দিয়েছে, গলে গেছে। পানি খাওয়ার পর তুলে দেখে হাঁড়ি শুধু উঠে পড়ছে, আর তো বেরোয় না, দেখতেও পায় না, খুলতেও পায় না। তাহলে কোন দিকে রাস্তা বুঝতে পায় না, সোজা ঘরের দিকে আসছে, কালো ষাঁড়, কালো হাঁড়ি, অন্ধকার রাত। তখন এ মনে করছে আজরাইল চলে গিয়েছে। যখন দরজার কাছে এসছে তখন বলছে গো বুড়ো ওই ঘরে আছে, ওই ঘরে। বলছি হ্যাঁ রে, তুই যে বলছি আমি মরবো, ওই তখন বলেছি, এখন বলেছি, এখন তুই মর। সেক্ষেত্রে মিছে করে বলেছে জান দেবো, দেবে দেবে না, দেবে না। তো কি বলেন জি, কার জন্য রাখবো? বইয়ের জন্য রাখবো তো? হ্যাঁ, আমার আল্লাহ ভাইরা জ্ঞান শুনে বিশ্ব নবীর উম্মতের সঙ্গে চ্যালেঞ্জ চলছে, আমি ঘটনায় যাচ্ছি না। হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছেন, আল্লাহ আমি তো নবী, তোমার সঙ্গে কথা বলি, তা জান্নাত আমার সাথী কি হবে, বন্ধু কি হবে? বলছে কসাই। বলছে দূর, তুমি যেমন তাই বলো, আমি নবী আলো কসাই কোনো জোর হলো? এমএলএ এমপি টেমপি হতো, বড় মিনিস্টার ব্যারিস্টার হতো, কিংবা কোনো গলি আল্লাহ হতো, ঠিক ছিল। আমি নবী আলো কসাই।